প্রিয় মেডিকেল অ্যাসপিরেন্ট, তোমাদের সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজকে আমরা পড়ব লিভার নিয়ে। তো তোমাদের সামনে যখনই লিভার কথাটা আসে তখনই তোমরা যকৃৎ এই কথাটাই মাথায় রাখো, তাই না? কিন্তু যকৃৎ বাদেও আমাদের বডিতে একটা লিভার আছে যেটা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, এবং তার বানানটা হচ্ছে LEVER। ওকে, তো আমরা সবাই জানি লিভার বানান কিন্তু LIVER। ওকে, জাস্ট একটা আই আর ই এর পার্থক্যই কিন্তু এই লিভারের ভেতরে, উচ্চারণ কিন্তু সেম। তো আজকে আমরা যকৃতের লিভার পড়বো না, আজকে আমরা পড়বো আরেকটা লিভার নিয়ে, ওকে, যার বাংলা আসলে কোনো নাম নাই। তো চলো বোনস অধ্যায়ে যে লিভারটা আছে সেখান থেকে আসা সবগুলো এমসিকিউকে সবচেয়ে সহজ উপায়ে শিখে আসি। তো প্রথমে তোমাদেরকে জানতে হবে এই লিভারে কি কি উপাদান আছে। এই লিভারে চারটা উপাদান আছে, কি কি দেখো। প্রথমে আসে লিভারের বাহু, এরপরে পিভট, এরপরে প্রসেসটা, এরপরে হলো ভার। তো লিভারের বাহু, বাহু মানেই হলো বোনস বা হাড্ডি, ওকে। এরপরে আসো পিভট। পিভট মানে দুটো সন্ধিস্থল, যেমন আমাদের এইটা হচ্ছে নি বা হচ্ছে বাংলাতে বললে কনুই, এটা হচ্ছে আমাদের কবজি, এটা একটা সন্ধি না, তাহলে এক একটা সন্ধিস্থলটাকে আমরা বলবো হলো পিভট। এরপর আসো প্রসেসটা। আমরা কি দিয়ে প্রসেসটা করি বলো তো? আমাদের মাসলগুলা দিয়ে কোনো কিছুর প্রসেসটা করি, তাহলে মাসলগুলা বা পেশির যে বল এটাই হলো প্রসেসটা। আর ভার, এই যে কলমটা এটাকে আমি তুলতেছি, তাহলে একটা ভার না এটা, তাহলে এইটাই হচ্ছে হলো ভার, যেটাকে সরাইতে হবে। তো এই চারটা উপাদান মিলাই কিন্তু আমাদের লিভারটা তৈরি হয়। তো চলো এখন আমরা এই লিভার থেকে কি কি কোশ্চেন হতে পারে সেটা আমরা শিখে আসি। তো লিভারটাকে আমরা তিনটা ভাগে ভাগ করি, প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার, তৃতীয় শ্রেণীর লিভার। এখন আমাদের এই তিনটা শ্রেণীর লিভার থেকে 3 4 12টা ইনফরমেশন জানতে হবে, যেইটা জানলে তোমাদের সবকিছু হয়ে যাবে। তো চলো আমরা শিখে আসি। ফার্স্ট অফ অল, এই যে তুমি উপাদান পড়লা চারটা, এই চারটা উপাদানের কোনটা সেন্টারে থাকে সেইটা ইম্পর্টেন্ট এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর লিভারের ক্লাসিফিকেশন করার জন্য। তো কোনটা সেন্টারে থাকে এটাকে আমরা সহজে মনে রাখবো এইভাবে PLE এটা দিয়ে। তো প্রথম শ্রেণীর লিভারে পি, পি ফর পিভট মাঝখানে থাকবে, দ্বিতীয় শ্রেণীর লিভারে এল, এল ফর লোড মাঝখানে থাকবে, তৃতীয় শ্রেণীর লিভারে ই, তে ইফোর্ট মাঝখানে থাকবে। অর্থাৎ অস্থিসন্ধি লোড মানে হচ্ছে যে ভরটা থাকে, আর ইফোর্ট মানে হলো যে বলটা থাকে। তো বুঝতে পারছো আশা করি। এখন আসো পরের কোশ্চেন, যে বাহ্যিক উদাহরণ কি হতে পারে পিভটের বা এই যে লিভার সিস্টেমের। তো বাহ্যিক উদাহরণটা আমরা মনে রাখবো এই ছন্দ দিয়ে, কাটেন দিয়ে। কি দিয়ে মনে রাখবো? কাটেন দিয়ে। তো কতে হচ্ছে ভাইয়া কাঁচি, টতে হচ্ছে ভাইয়া ঠেলা গাড়ি, আর নতে ভাইয়া নেল কাটার। তো এখান থেকে আমরা মনে রাখতে পারি। এরপরে আমাদের দেহে যে উদাহরণটা আছে সেটা আমাদের জানতে হবে। তো এটা আমরা কিভাবে মনে রাখবো? দেখো এটা আমাদের মাথা, তারপরে একদম নিচেরটা হলো পা, আর এটা হলো আমাদের কুনুই। তাহলে প্রথমটা হলো মাথা, পরেরটা হলো পা, তারপরেরটা হলো কুনুই। প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর লিভার। এবং লাস্টলি যেই জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে এদের কোনো স্পেশালিটি আছে কিনা, এটা আমাদের জানতে হবে। এখন তুমি বলো তো মাথা, যেটা, এটা কিন্তু একটাই, তাই না? তাহলে এইটা কিন্তু দুর্লভ, কারণ একটাই আছে, তাহলে এটা দুর্লভ শ্রেণীর লিভারের উদাহরণ। দ্বিতীয়ত দেখো তো আমাদের মাথার কিন্তু অনেক ওজন, কিন্তু সামান্য প্রচেষ্টাতে আমরা কিন্তু এটাকে ধরে রাখতে পারছি, মুভমেন্ট করতে পারতেছি। তার মানে কি অল্প বলে বেশি ফল পাচ্ছি না আমরা, তাহলে এইটা হলো তার স্পেশালিটি। দুই নাম্বারটা দেখো তো পা, পা কিন্তু আমার বডির পুরা ওজনটাকে ধরে রাখছে, তাই না? তাহলে এটা সামান্য প্রচেষ্টাতে বেশি ওজনকে উপরে তুলতে পারে, সিম্পল ব্যাপার। এখন আসো তৃতীয় শ্রেণী ছিল হলো কনুই, কনুই বা হাত, এটা দিয়ে আমরা খুব দ্রুত মুভমেন্ট করতে পারি না, তাহলে দ্রুত গতির সঞ্চালন তৃতীয় শ্রেণীর লিভারের উদাহরণ। তো এইটাই ছিল আমাদের লিভার। এতটুকু তুমি যদি বুঝো তাহলে লিভার থেকে আসা সব কোশ্চেনগুলা তুমি খুব সুন্দরভাবে অ্যান্সার করে আসতে পারবা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।